হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র বাকি ক্রিসমাস, তাই দেখো রাস্তাঘাট কি সুন্দর লাইটিং এ সেজে উঠেছে। ইউরোপের এই জিনিসগুলো খুব ভালো লাগে। সব থেকে বেশি কি ভালো লাগে জানো? এরা মানুষদের ভীষণ পরিমাণে হেল্প করে। এখানে একটা সংস্থা আছে যেটা প্রতিটা ইউরোপ কান্ট্রিতেই আছে। আমি পর্তুগালের কথা বলছি, যেখানে আজকে আমি আর ডোডো যাচ্ছি। মাসে দুইবার করে এখানে খাবার দেওয়া হয় ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগে না। এই সংস্থার থেকে অনেক মানুষ যায় খাবার নিয়ে আসতে। এই যে আমি এখানে বেশি ভিডিও করতে পারিনি কারণ অ্যালাউ নেই। আজকে ক্রিসমাসের জন্য অনেক কিছু দিয়েছে, আমার ডোডোকে অনেক গিফটও করেছে। আর এখানে দেখো কত বড় একটা সান্তা সাজিয়ে রেখেছে, কি দারুণ লাগছে না?
কত বড়।
চলো আজকে কি কি গিফট পেলাম আর কি কি খাবার পেলাম তোমাদের সাথে শেয়ার করি।
চলো দেখা যাক সংস্থা থেকে কি কি দিল ক্রিসমাস উপলক্ষে। প্রথমেই তোমাদের দেখাই, আমার ডোডোকে দিয়েছে গিফট। এই যে গিফট দিয়েছে, এই দেখো নাম লেখাই আছে, পাত্রা টাইটেল দেওয়া। এই গিফটটা দিয়েছে। দাঁড়াও খুলবে তো, দাঁড়াও আমি আগে দেখিয়ে নি। সাথে এই যে এটা যত সম্ভব বড় একটা কেক, এই কেকটাও দিয়েছে ক্রিসমাসে। উমা, এই যে আবার চকলেট দিয়েছে, সান্তা সান্তা দাদুর চকলেট, কত কিছু। আবার এখানে দিয়েছে কি ফেলি নাটাল, মেরি ক্রিসমাস। ও মা কি সুন্দর লিখেছে, টিম আম দিয়া ফেলিজ। ওয়াও, দেখো কি দারুণ করেছে জিনিসটা। এই যে ডোডোর গিফট এগুলো। এই যে প্রথমেই দিয়েছে একটা অলিভ অয়েল, আর আছে হচ্ছে বানানা, কলা, আর এখানে হচ্ছে এটা
Chicken, banana, chicken.
Chicken banana বলছে। আর এটা হচ্ছে এখানের এক ধরনের শুকনো ফিশ, মানে এখানে সমুদ্রের মাছগুলো ওরা শুকায়, মানে শুটকি বলতে পারো, শুটকি টাইপেরই। এটা তো আমার ভীষণ ভালো লেগেছে এটা পেয়ে। আর হচ্ছে এটা হচ্ছে প্যাকেটের গরুর দুধ, এটা দিয়েছে 2 প্যাকেট। আর এই যে একটা একটা ফোমাস চিজ, এটা চিজ। আর দেখো দিয়েছে পাস্তা। আর এটা একটা মেরি বিস্কুটের প্যাকেট। এখানে দিয়েছে কাবলি ছোলা, এই যে টিনে, আমাদের এখানে সিদ্ধ করা এরকম টিনে পাওয়া যায় রেডিমেড, সেটা নিয়ে এসে তোমরা ডিরেক্ট খেয়ে নিতে পারবে। এই যে এটা হচ্ছে চিনি, চিনির প্যাকেট। আর এখানে একটা ময়দা, এটা মনে হয় ময়দা না, এটা হতো আটার প্যাকেট। আর এই যে দিয়েছে বাটার। বাবা দাঁড়াও, এটা দিয়েছে সসেস।
পাপাই কোথায়?
আর
পাপাই কোথায়?
দোকানে। আর এটা দিয়েছে এই যে আরেকটা দুধের প্যাকেট, এটা হচ্ছে গরুর দুধ। আর এটা হচ্ছে টুনা ফিশ। আর একটা দিয়েছে হচ্ছে স্প্যাগেটির প্যাকেট। বাস এই দিয়েছে। তাও মিনিমাম। আর ও সব থেকে ভালো জিনিস এই যে দেখো 90টা, এখানে লেখাই আছে দেখো 90টা। দাঁড়াও দাঁড়াও খুলছি। এই যে 90টার হাগিসের প্যাকেট, এইটারই দাম মিনিমাম হচ্ছে এখানে 12 থেকে 13 ইউরো দাম হবে। 13 ইউরো মিনস হচ্ছে ইন্ডিয়ান মানিতে 1300 টাকার মতো এখন যে রেটটা চলছে। তো এত কিছু দিয়েছে। মিনিমাম আজকে আমরা জিনিস পেয়েছি 20-25 ইউরোর কাছাকাছি, 30 ইউরো হবে। হ্যাঁ গিফট 30 ইউরোর কাছাকাছি। এই যে এত কিছু দিয়েছে, সাথে ডোডোর এই যে ও তো হ্যাপি ওর গিফট পেয়েও।